কি খেলা যে পারো ভাই তা জাতির লোক জানে। যদি এত খেলতে চাও একবার চেয়ার ছাড়িয়ে দিয়ে রাজপথে এসে দেখো, রাজশাহীর জমিনে পা দিয়ে দেখো, মামু বাড়ি দিল্লি যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, এবার দেখেন সুলাইমান বলেন, সেনাপতি, এই মহিলার বিরুদ্ধে যে তিনজন সাক্ষী দিয়েছিল ওই তিনজনকে ধরিয়ে আন। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই তিনজনের হাতে হ্যান্ডকাপ, মাজাই দড়ি যখন বেঁধে টান দিয়েছে, তিনজন বলে, সেনাপতি, আমরা দাউদির দল করা লোক, আমাদের হাতে হ্যান্ডকাপ পরাইলে। সেনাপতি বলছে, খবর টবর রাখো না, চেয়ার ঘুরিয়ে গেছে। কি ঘুরিয়ে গেছে? তাহলে বোঝা গেল চেয়ার ঘুরলি হ্যান্ডকাপ ঘুরিয়ে যাবে, চেয়ার ঘুরলি পারবাড়ি ঘুরিয়ে যাবে, চেয়ার ঘুরলি মাজার দড়ি ঘুরিয়ে যাবে। জেলখানার জায়গায় জেলখানা, থানার জায়গায় থানা, জজের জায়গায় জজ, কোর্টের জায়গায় কোর্ট, আসামির জায়গায় বাদী, আর বাদামি বাদীর জায়গায় আসামি। কথা কন ঠিক না? শুধু একটু ঘুরার দরকার মামু। আমার ভাইয়েরা বলছে, ক্ষমতায় বইয়েছে কে রে? তা বলতে দাউদির ছেলে সুলাইমান। বলতে সমস্যা নেই, আমারও বাপের দল করতাম। কার দল? কার দল? কার দল? আরো জোরে বলেন। এসে বলছে, সুলাইমান, আমরা তিন মাতুব্বর তোমার বাবার দল করতাম, আমরা তোমার বাবার আমলের লোক। একটা গল্প মনে পড়ে গেল, বলবো নাকি ভাই? বলবো নাকি ভাই? এক লোক জীবনেও আয়না দেখিনি। কি দেখিনি? ছোটবেলায় বাপ হারিয়েছে, বড় হয়েছে বাবার মতো চেহারা হয়েছে, অনেকটা হয় না ভাই মানছি? জীবনেও আয়না দেখিনি। বাজারে গেছে, এক শহরে নতুন শহরে যায়, আয়না যেই সামনে নিয়ে আয়নার দোকানে যে আয়নার সামনে যে ওর বাপের মতো চেহারা তোর, যে আয়নার সামনে ওর চেহারা ভাইসে ওটা তোর বুঝতে না যে আমার চেহারা। ও কাছে, ও বাপ তুমি এখানে, ও বাপ ভালো আছো? দোকানদার চিন্তা দেখি ও করে কেন, এই ও করতিস কেন? কস ও দোকানদার আমার বাপের কান সেরিয়ে রেখেছ। দোকানদার চিন্তা করলে পাগল একটা পাইছি, সেরে রাখিছি, দ্বিতীয়বার এত লক্ষ টাকা লাগবে। তা বলছে দরকার হলে দেশ লিখে নাও, তবু মোড়ে মোড়ে আমার বাপ চাই। কথা কোন ঠিকই না? আমার বাপ হলি হইল। লক্ষ টাকা দিয়ে আয়না কিনে এনে বুকের মধ্যে করে যাচ্ছে। দোকানদার হেভি চালাক। দোকানদার বলতে, এই এই শোন, এ বাপ যদি লোকে দেখে বাপ আবার হারাই যাবে, খবরদার তোর ঘরের বিবি তুই যেন বাপ না দেখতে পারে। মাঝে মাঝে তোর মন চালি তুই দেখবি, আবার সারিয়ে রাখবি, বাপ আবার হারাই যাবে বলো। ও নিয়েছে বাক্সর মধ্যে তালা দিয়ে থিয়ে দিয়েছে। প্রতিদিন সকালবেলা কাজে যাওয়ার সময় তালা খুলে আয়না সামনে নৌকা, আব্বা কাজে গেলাম থাকো, সুমো দিয়ে থই। রাত্রিবেলা সুতি যাওয়ার সময় আবার তালা খুলে এদিকে চরের মতো তাকাই দেখে কেউ আছে কিনা, আবার তালা খুলে আয়না নিয়ে আব্বা শুতিয়ে গেলাম, ভালো আছো, থাকো, সুমো দিয়ে রেখে এরকম সাত আট দিন সকালে আর সন্ধ্যেই শুধু ওই বাক্স খোলা সুমো দেয়। স্ত্রী চিন্তা করে কিরে এখন এই সাত আট দিন আমার দিকে হয় না, সুমো টুমো আমার দেয় না, শুধু ওখান দেয়, ঘটনা কি? রাত্রির আধারে স্ত্রী চাবি কাড়িয়ে নিয়েছে, চাবি খুলে নিয়েছে চুরি খুলে। পরের দিন সকালবেলা উঠে বলতেছে, এই চাবি কই আমার, আমি তো চাবি পাচ্ছি না। স্ত্রী বলতে আমি জানি। তাহলে শোনো, আমি মাঠে গেলাম, খবরদার চাবি ফালি যেন বাক্সর তালা খুলবা না, শুধু মেয়ে লোকে বলার দরকার, বু এ কথা কার কাজ কইস নি, কথা কন ঠিকই না? শুধু বলার দরকার খবরদার নান্টুকার বাড়ি যাইস নি, শুধু বলার দরকার বু কারো কাছে যেন কইস নি। যদি এক মিনিটের মধ্যে সারা এলাকা সার্কুলার করতে চান তো বাড়ি যে নিজের বোর কাছে একটা কথা বলে হাতে একটা টিপ মেরে খবর, খবরদার কারো কাছে কইস নি, কথা কন ঠিকই না? ও মোটামুটি পেপার পত্রিকায় দেওয়া লাগবে না, দু মিনিটের মধ্যে এলাকা সার্কুলার, কথা কন ঠিকই না? তো স্ত্রী বলতেছে খবরদার যেন তালা খুলিস নে। স্ত্রী বলতে ঠিক আছে। যেই মা স্বামী মাঠে চলে গেছে, স্ত্রী তালা খুলে আয়না সামনে নিয়েছে। মনে রাখবেন, স্ত্রীও জীবনে আয়না দেখিনি। কি দেখিনি? যে আয়না সামনে নিয়েছিল সুন্দরী এক বউ, ও তাই আর আমি এখানে একটা নিকা করে দিয়েছে। এই আমি বলে আগে আইছি, এ যা বলতেছে ও তাই বলতেছে, তোর মুখ ভেঙে যাব, ও তাই বলতেছে, কান্না খাটিকে ঝগড়া বাদিয়ে দিয়েছে। শাওরি বলতেছে, ও মা, সাত সকালের উঠোন ঝাড়ু বাইল, গোয়াল ঝাড়ি বাকি, থালা বাসন মাজা বাকি, রান্না বান্না বাকি, কার সাথ ঝগড়া করলো সিডি আসে খাইতে যাবে না? বৌমা বলতে পারবো না, পারলি তোমার এই বৌমার কও। শাওরি কোসা আমার ছেলে একটা বৌমা দুটো হয় কনতে, তা কথা না, তোমার ছেলে নিকে করে বাক্সর মধ্যে সেরে রেখেছে, সুমো সবসময় এখানে দেয়। শাওরু জীবনে আয়না দেখিনি, কি দেখিনি? শাশুড়িও জীবনে আয়না দেখিনি। শাশুড়ি এসে বলতে কই দেখি, শাশুড়ি যেই আয়নাটা নিয়েছে এক বুড়ি নারী তোরই মধ্যে ভাসে উঠেছে। মা তখন বলতো ওরে বাজান বাজান, নিকে করবি কর, তাতে বুড়ি থেকে নিকে করা লাগে। মার মনে জ্বালা, বিবির মনে জ্বালা, গোটা সংসারে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ও মাঠের থেকে এসে কয়, আমার বাপ দাও, আমার বাপ কই? এদিকে মার মনে অশান্তি, বিবির মনে অশান্তি, ওদিকে তাকানোর দরকার না ওর, ওর দরকার হলো বাপ, ওর দরকার হলো বাপ। গোটা দেশ থাক আর না থাক, গোটা দেশের মানুষের রক্ত নেহালি খেলা, দুর্ভিক্ষে মানুষ কেটে মরে যায়, টাকার অভাবে ট্রিটমেন্ট পাই না, আর ওর বাপ থাকলি হইল, মরে মরে বাপ হলি হইল, মরে মরে বাপ হলি হইল। কথা কোন ঠিকই না? শুধু আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। সবই আপনার বাপ, আমাদের বাবার কিছু না ভাই। কথা বলেন, রাগ করতেছেন আমার পরে? ভাইয়েরা আমার, এবার দেখেন, বলবো না থাকবে। সুলাইমান বলে, চাচা সত্য করে বলো, এই মহিলা কি কুকুরের সাথে জিনা করেছে? বলে, আমরা তোমার বাবার সাথে দল করা লোক, আমরা কি মিথ্যে কথা বলতে পারি? সুলাইমান বলে, রায় রায় রায়, এই তিনটেরকে একটাকে পশ্চিমে দিয়ে দাও, তার থেকে তিন কিলোমিটার ফাঁকার একটাকে দিয়ে দাও, তার থেকে তিন কিলোমিটার ফাঁকার একটাকে দিয়ে দাও। আগামীকাল সকালবেলা বিচার হবে, এই তিনজনের কি হলো, ওই মহিলার কি হলো, জানা দরকার আছে না না? জোরে বলেন, আছে না নাই? ভাইয়ের আমার অবশ্যই বলবো, তুমি আসেন তার একদিন একটুখানি ঘুরে আসি। ওয়া না, আমার আল্লাহ নিষেধ করলেন আনিল ফাহাশা, অশ্লীলতা করা যাবে না। সমাজে অশ্লীলতা আছে না না? এটা নাই কাপড় থাকে না, এটা নাই কাপড় থাকে না। নারীরা যখন বাইরে যায়, আচ্ছা ইফটিজিং ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? ইফটিজিং করবো না কারা কারা হাত দেখান তারা তারা। হুজুর ইফটিজিং করবো না কারা কারা হাত তুলে ওয়াদা করেন তারা তারা। ইফটিজিং মানে পরের মেয়ে লোকের চোখের দিকে চোখ লাগায় টিপ দেওয়া। ইফটিজিং মানে পরের মেয়ে লোকের মোবাইলে মেসেজ মানে মেসেজ দেওয়া। ইফটিজিং মানে মহিলা কলেজের সামনে যে এতিমের মতো দাঁড়িয়ে থাকা। ইফটিজিং করবো না, আল্লাহ কবুল করু, বলে না আমিন। হাত নামান। আচ্ছা, ইফটিজিং এর ব্যাপারে শুধু কি ছেলেদেরই দোষ না মেয়েদের আছে? ছেলেদের যদি থাকে এক গুণ দোষ, মেয়েদের হলো নিরানব্বই গুণ দোষ। কথা বলেন ঠিক কিনা? এ ডানার কাপড় থাকে না, গাড়িতে যেতে যেতে দেখি ডান ডানার কাপড় নেই। ড্রাইভারে বললাম, দেখ দিনই বাম ডানার কাপড়ের কি খবর, হরতালে ছিঁড়েও নিয়ে যেতে পারে। ড্রাইভার বলতো, হুজুর আপনি দেখতে পারেন না। আমি বললাম, ও পাগল, তুই কি জানিস না নবীজি বলেছে একবার মাপ দুইবারে পাপ। আমার ড্রাইভার বলতো, হুজুর তাহলে তাকাইয়েই থাকবো না, যদি বেকায়দা চোখ পড়ে যায় চোখ সরাই নিয়ে লাগবে। কথা বলেন ঠিক না? ভাইয়ের আমার ডানা কাটা পরি একটা জামা গাই দেয়, এ পাশে এক দড়ি এ পাশে আর এক দড়ি, পিঠটা বানাই রাখে একেবারে আলগা ফুটবল খেলার মাঠ। কথা বলেন না কে? আমার মা বোনেরা ঠোঁটে দেয় লিপস্টিক, কি সুন্দর করে সাজুগুজু করে দুলোবাই বাড়ি, নন্দাই বাড়ি, ভাইসাব বাড়ি, রাজশাহীর মার্কেটে তানোরের শহরে যখন যায় আয়নার সামনে যাই লিপস্টিক কি ঘষা যে ঘষে ভাই, দেখলে মনে হয় যে তানোরে শহরে যাচ্ছে না, মার্কেট করতে যায় না, বোধহয় কোনো খদ্দের কাছে যাচ্ছে। কথা বলেন না কা?
মহিলারা বলতে পারে, হুজুর তাহলে কি সাজা যাবে না? অবশ্যই সাজবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন স্ত্রী যদি সাজুগুজু করে স্বামীর সামনে যায়, আর স্বামী দেখে যদি বলে স্ত্রী রে আজকে তোর ভারী সুন্দর দেখা যায়, বিশ্ব নবী বলেন ওই স্ত্রীর সগীরা গুনাহগুলো সঙ্গে সঙ্গে আমার আল্লাহ মাফ করে দেয়। তক্ষান্তর আল্লাহ নবী বলেন, স্বামী যদি পরিপাটি পরিচ্ছন্ন হয়ে সুগন্ধি ব্যবহার করে স্বামী যদি স্ত্রীর নিকটে যায়, স্ত্রী যদি দেখে বলে নান্টুর আব্বা আজকে তোমার বলে সুন্দর দেখা যায়, তোমার গা দিয়ে আতরের ঘ্রাণ কয়, বিশ্বনবী বলেন ওই স্বামীর সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে স্ত্রী সাজবে স্বামীর সামনে, স্বামী সাজবে স্ত্রীর সামনে, কথা কোন ঠিক কিনা? এখন হয়ে গেছে উল্টো, স্বামীর সামনে সাজে না। আহারে, আমি নড়াইলে মাহফিল করতে গেলাম দুই হাজার দশ সালে, ওই রাত্রে ওখানে আসি, পরের দিন সকালবেলা পর্দার আড়াল থেকে এক মহিলা এসে বলে, হুজুর আমার স্বামী আমারে ভালো জানে না, আমারে দেখতে পারে না, আগে খুব ভালোবাসতো, কিন্তু এখন পাশের বাড়ি এক মহিলার সাথে পরকিয়া করে। হুজুর আমার এমন একটা তদবির দেবেন, এমন একটা তাবিজ দেবেন, যেই তাবিজে আমার স্বামীর আমি যা বলবো তাই শুনবে, অন্য নারীর দিকে তাকাবে না। আমি বললাম, মা গো মা, যদি তোমার তদবির দেওয়া লাগে তাহলে তোমার সাদগা দিতে হবে তিন হাজার তিনশো তেত্রিশ টাকা আট আনা। দশ সালে তিন হাজার টাকার দাম ছিল ভাই, তখন ওয়াজ করেছি টাকা দিয়ে পাঁচ হাজার সাত হাজার আট হাজারের বেশি যায়নি। কথা কারণ ঠিক কিনা? মহিলা এমন বিপদে পড়েছে, বলতে হুজুর আমার বাড়িতে দুটো ছাগলের বাচ্চা আছে, ছাগলের বাচ্চা বিক্রি করবো, ব্যাংকে কিছু টাকা আছে তা আমি দিয়ে দেবো, তবে আমার তদবির লাগবে। আমি ছোট্ট একটা বাচ্চাকে ডেকে